সেদিন আমার বাসুরদেরকে আমাদের সাথে দুপুরে খাওয়ার জন্য ইনভাইট করেছি। তো সেদিন কি কি করেছি সেগুলোই থাকবে আমার আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my video. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে দাওয়াতের আগের দিনের ক্লিপ। এখানে আমি আমাদের দুপুরের জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর দাওয়াতের প্রিপারেশনটাও যতটুকু সম্ভব আগের দিন একটু আগিয়ে রাখবো। তো এখানে আমি আমাদের দুপুরের জন্য পাস্তা রান্না করব, সেজন্য পাস্তা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর অন্য পাশে চিকেন রোস্টের জন্য চিকেন কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ওইখান থেকে কয়েক পিস চিকেন নিয়ে আমাদের জন্য ম্যারিনেট করে ওভেনে গ্রিল করে নেব। আর আমি গাজর কেটেছি পাস্তার সাথে দেওয়ার জন্য, পরে আর পাস্তার সাথে দিই নাই, চিকেনের সাথেই দিয়ে দিয়েছি। তো পাস্তা রেডি হয়ে যাওয়ার পর আমি এখানে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, এখন এগুলো ভেজে নেব। তো চিকেন রোস্টের চিকেনগুলো আগের দিন আমি ভেজে রেখে দিই, তাহলে আর পরের দিন আর ভাজাভাজি ঝামেলা থাকে না। অন্য চুলাতে গরুর মাংসটাকেও সব মশলা দিয়ে বসিয়ে দিয়েছি, মাংসটাকে কষিয়ে তারপর রাখবো। এরপর এদিকে আমি ইলিশ মাছটাকে বের করে রেখেছি, এখন এর আঁশ ছাড়িয়ে নিয়েছি। তো এখন আমি মাছটা কেটে নিব। তো কাটতে গিয়ে দেখি মাছটা কাটতে পারছি না, যেহেতু এখনও পুরোপুরি বরফ ছাড়ে নাই। তো সেজন্য আমি পরে বটি বের করে বটি দিয়ে কেটে নিয়েছি, আর বটিটা আমি দেশ থেকে নিয়ে এসেছি। তো এখানে মাছগুলো আমি এভাবে মাঝখানে প্লাস্টিক দিয়ে একটা প্লেটে করে রেখে দিচ্ছি, তাহলে কালকে সকালে আমি বের করে রাখলে সহজেই ছেড়ে যাবে। যেহেতু ইলিশ মাছ পানিতে বেশিক্ষণ ভিজালে মাছের ঘ্রাণটা কমে যাবে, সেজন্য আমি মাছটা এভাবে বের করে রাখবো, তাহলে বরফ তাড়াতাড়ি ছেড়ে যাবে। আর এখানে আমার গরু মাংস কষানো হয়ে গিয়েছে, আর চিকেন রোস্টের চিকেনটাও ভাজা হয়ে গিয়েছে। এগুলো আমি ঠান্ডা করে এরপর ফ্রিজে রেখে দিব। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা। সকালবেলা ঘুম থেকে জেগে দেখি বাইরে প্রচুর বৃষ্টি। এরপর উঠে দেখি বৃষ্টি থেমেছে, কিন্তু আকাশটা পুরো অন্ধকার হয়ে আছে, মেঘলা হয়ে আছে। তো মনটাই খারাপ হয়ে গিয়েছে। তো পরে অবশ্য আস্তে আস্তে ওয়েদার ঠিক হয়ে গিয়েছে আর সুন্দর রোদও উঠেছে। তো ওই দিন সকালবেলা আর নাস্তা তৈরি করি নাই, আমি ব্রেড আর ফ্রুটস খেয়ে নিয়েছি আমরা সবাই। তো নাস্তা শেষ করে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা কালকেই করে রাখবো ভেবেছি, কিন্তু পরে আর করা হয় নাই, সেজন্য আমি পেঁয়াজগুলোকে বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়েছি। আর গরু মাংসটাকে ফ্রিজ থেকে বের করে চুলাতে বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজ বেরেস্তা করার পর ওই পাতিলের মধ্যেই আমি রোস্টের জন্য মশলা কষিয়ে এখন চিকেন রোস্টের চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
আমাকে যেহেতু একা হাতে সব কিছু করতে হয়, তো সেজন্য আমি সবসময় দাওয়াতের আয়োজন করলে এভাবে আগের দিন মাছ মাংসের কাটা বা ধোয়ার কাজগুলো করে রাখি, তাহলে পরদিন আর কিচেনে বেশি ঝামেলা হয় না, সুন্দর মতো রান্না করা যায়। তো আপনাদের কাছে এরকম সহজ কোনো টিপস থাকলে আমাকে জানাবেন, আমি ট্রাই করে দেখব। এরপর এখানে আমি নারিকেলের দুধ দিয়ে ইলিশ মাছ রান্না করব, সেজন্য প্রথমে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে নারিকেলের দুধ দিয়ে দিব। আর নারিকেলের দুধটা আমি সম্পূর্ণভাবে ছাঁকি নাই, আমি ব্লেন্ড করার পরে হাত দিয়ে ছেঁকে নিয়েছি যাতে গ্রেভিটা একটু ঘন ঘন হয় সেজন্য। তো এর মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছটা আমি সকালেই ফ্রিজ থেকে বের করে রেখেছি, পানিতে ভিজিয়ে রাখি নাই। যখন বরফ ছেড়ে গিয়েছে তখন আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এরপর টুনা ফিশ দিয়ে আমি কাবাব তৈরি করে রাখছি। আর এদিকে পোলাও রান্না করছি, পোলাও হয়ে এসেছে, এর মধ্যে আমি গাজর দিয়ে দিচ্ছি। তো পরে মনে হলো সব তো মাছ মাংসের আইটেম, একটু সবজি করি। তো তাড়াহুড়ো করে ফ্রিজে যে সবজিগুলো ছিল এখান থেকে কয়েকটা নিয়ে অল্প করে একটু সবজি রান্না করে নিচ্ছি। তো এর মাঝে ভাবিরা চলে এসেছে। তো ভাবিদের সাথে গল্প করতে করতে আমি এখানে টুনা ফিশের কাবাবগুলো ভেজে নিচ্ছি। তো এরই সাথে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলুন আপনাদের সাথে আমার রান্নাগুলোর ফাইনাল লুক শেয়ার করি। প্রথমে এখানে ছিল গরুর মাংস, এরপরে ছিল হচ্ছে চিকেন রোস্ট, এরপর এখানে হচ্ছে টুনা কাবাব, এখানে হচ্ছে নারিকেলের দুধ দিয়ে ইলিশ মাছ। এই তরকারিটা সবাই খুব পছন্দ করেছে। এখানে হচ্ছে সবজি, আর সব শেষে হচ্ছে পোলাও। আর এর সাথে করে নিয়েছি সালাদ, আমি এখানে সালাদ কুচিয়ে নিয়েছি। এরপর আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি খাবারের সময়। আমাদের সাথে আমার হাজব্যান্ডের আরও দুজন কলিগ ছিল। তো খাওয়ার পরে আমরা এখানে সবার জন্য ফুডিং নিয়ে নিচ্ছি। ভাবি আসার সময় ফুডিং বানিয়ে নিয়ে এসেছে। আমি কোনো ডেজার্ট আইটেম কিছুই বানাতে পারি নাই। তো সবাই চলে গিয়েছে। এরপর বিকেলবেলা এখানে বাচ্চারা আইসক্রিম খাওয়ার জন্য বলছে, পরে আমরা সবাই মিলে আবার আইসক্রিম খেয়েছি। আইসক্রিমটা ভাবি নিয়ে এসেছে আসার সময়। তো সন্ধ্যাবেলায় ভাবি বলল যে চা করো, ঘুম আসছে, একটু চা খাই। তো আমি এখানে আমার আর ভাবির জন্য চা করে নিচ্ছি। তো এরপর আমরা বসে দুজন চা খেয়ে নিয়েছি। আর চা খাওয়ার পর প্লেট বাটি হাঁড়ি পাতিল যা ছিল দুজনে মিলে সব কিছু ধুয়ে এরপর এখানে গেল টেবিলের উপরে রেখে দিয়েছি শুকানোর জন্য। তো এরপর আমাদের বাসার পাশে একটা মেলা হচ্ছে, তো সবাই মিলে আবার ওখানে মেলাতে গিয়েছি। মেলাতে গিয়ে অনেক ফান করেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক কমেন্টস করে পাশে থাকবেন এবং আমার পেজটিকে ফলো দিবেন। ধন্যবাদ।